নমস্কার বন্ধুরা, আজকে দেখো নিয়ে চলে এসেছি আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তার রেসিপি নিয়ে বা পিঠার রেসিপি নিয়ে। বন্ধুরা, সকাল বা সন্ধ্যেয় এরকম যদি একটা নাস্তা পাওয়া যায় খুব ভালো হয়, তাই না বন্ধুরা? তাই দেখো আজকে নিয়ে চলে এসেছি স্বাদ লাগার মতো একটা দারুণ রেসিপি নিয়ে। দেখো আমি আলু দিয়ে রেসিপিটা বানাবো, তাই নিয়ে নিয়েছি আলু, দুটো আলু নিয়েছি এখানে। আর এই যে দেখো আলুটা কেটে নিয়ে আমি চলে এসেছি। আর এখন দেখো আলুটাকে প্রথমে আমাকে সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য দেখো সেদ্ধ করার জন্য আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম, সেই জলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম নুন। আমি নুন দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব বন্ধুরা প্রথমেই। চলো আলুটাকে দেখো সেদ্ধ করে নিয়েছি। এই যে আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, তাই গ্যাসটা আমি এখন অফ করে দিয়ে জলটা ঝারিয়ে নিই। আর এদিকে দেখো আটার মধ্যে যেহেতু সেদ্ধ আলু দেবো, তাই আমি নিয়ে নিয়েছি আটা। তোমরা চাইলে এখানে আটা ময়দা মিক্সড করে নিতে পারো বা চাইলে ময়দাও নিতে পারো। বন্ধুরা এই যে আমি এখানে শুধুমাত্রই আটা নিয়েছি, আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুসারে আটা বা ময়দাটা নিয়ে নেবে। তো এখানে দেখো আলুটা আমি জল ঝরিয়ে নিলাম, নিয়ে দেখো আটার মধ্যে নিয়ে নিলাম। এরকম খুব সহজেই একদম অল্প সময়ে বানানো হয়ে যায় এই রেসিপিটা বন্ধুরা। এখানে দেখো নিয়ে নিলাম আমি একটু কালা জিরে, আমি কালা জিরে দিয়ে দিলাম। তারপরে দেখো স্বাদের জন্য দিয়ে দিলাম নুন, তারপরে এক চিমটে দিয়ে দিলাম দেখো হলুদ গুঁড়ো, একদম কালারের জন্য। খুব সুন্দর একটা কালার আসবে। আর ঝাল ঝাল একটু নাহলে ভালো লাগে না, ঝাল মিষ্টি খুব সুন্দর টক একটা দারুণ রাস্তা বা পিঠে রেসিপি আজকে দেখো তোমাদের বানিয়ে দেখাবো। এখানে দেখো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ টক দই। ওই যে বললাম না ঝাল মিষ্টি টক সব কিছু মিশিয়ে দারুণ একটা টেস্টি রেসিপি। তো এইরকম দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা কে না পছন্দ করবে বলো তো? সকাল সন্ধ্যে যদি এইরকম একটা খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়, তাই না বন্ধুরা? তো দেখো সেই জন্য আমি এখানে বানিয়ে নিচ্ছি। আর এখন দেখো নিয়ে নিচ্ছি একটু তেল, একটু তেল বলতে তিন চার চামচের মতো, চা চামচের তিন চার চামচের মতো তেল নিয়ে নিলাম। আর বললাম একটু মিষ্টি মিষ্টি, তাই দেখো এখানে নিয়ে নিলাম চিনি। যেহেতু টক দই নিয়েছি খুব সুন্দর একটা স্বাদ আসবে, বললাম না মুখে স্বাদ লেগে থাকার মতো নাস্তা রেসিপি। তো সেই জন্য নিয়ে নিলাম আমি চিনি, টক দই আর তেলটা দিলাম, খুব খাস্তার মতো হবে। আর মিষ্টিটা দিয়েছিলাম মুচমুচে হবে। তো দেখো সব কিছু দিয়ে আমি অল্প একটু জল দিয়ে মাখিয়ে নেব, তবে জলটা অবশ্যই কিন্তু উষ্ণ গরম নেবে, মানে যেন হালকা গরম থাকে সেরকমই জল নেবে। তো আমার এখানে বেশি জল লাগেইনি, একদম দুই তিন চামচ মতো জলটা লেগেছে। এই যে দেখো একদম সিম্পল তিন চার চামচ মতো আমি জলটা নিয়েছি। বন্ধুরা তোমাদের সবাইকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে দেখো আমার আটাটা মাখা একদম রেডি হয়ে গিয়েছে। চলো এখন আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেস্টে রাখলে খুব সুন্দর সেট হয়ে যাবে এই আটা।
আর কচুরিগুলো মানে আলু আর মানে কচুরি যেটা আমি বানাচ্ছি আলু দিয়ে, সেটাও খেতে কিন্তু খুব খাস্তা হবে। চলো দশ মিনিট রেস্টে রেখে দিয়ে তারপর আসছি তোমাদের কাছে। এরকম একটা রেসিপি সসের দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, আর সস না হলেও আমাদের গরম গরম চা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এখন দেখো একটু তেল মাখিয়ে দিলাম, তেল মাখিয়ে এখন দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেস্টে রেখে তারপরে তোমাদের কাছে চলে আসছি বন্ধুরা। চলো দেখো বন্ধুরা দশ মিনিট হয়ে গিয়েছে, আর এই যে দশ মিনিট পর আমি আবারও চলে এসেছি। আর এখানে দেখো আরও একবার আমি ভালো করে থেসে নিচ্ছি আটাটা, যাতে খুব সুন্দর খেতে হয়। তো থেসে নিয়ে এখানে আমি লেচির মতো কেটে নেব। আমি এখানে আটাটা তিন ভাগ করে নেব, নিয়ে আমি তারপরে বেলে নেব। বন্ধুরা এই যে দেখো আমি এখানে তিন ভাগ করে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো যতটা আটা মাখাবে সেরকম ভাগটা করে নেবে। আর এই যে দেখো চাকির মধ্যে আমি ছড়িয়ে নিচ্ছি আটা, ময়দাও নিতে পারো বা কর্নফ্লাওয়ার নিতে পারো। তো আমি আটা দিয়ে যেহেতু বানিয়েছি তাই আটাই ছড়িয়ে নিয়েছি চাকির মধ্যে। নিয়ে একটা দেখো বড় একদম আমি রুটির মতো করে নেব, যতটা আমার চাকি সেই পরিমাণে আমি করে নেব। একদম ভালো করে বেলে, একদম পাতলা খুব একটা করব না, আমি মোটা মোটাই করব। কচুরিটা একটু মোটা মোটা খেতেই ভালো লাগে, তো সেই জন্য কচুরি বা পিঠা একটু মোটা মোটাই ভালো লাগে। তো আমি সেই জন্য খুব বেশি পাতলা করব না, একটু মোটা মোটাই রাখবো। তো এই কচুরিটা একটু মোটা মোটাই খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি একটু মোটা মোটাই রাখবো। আর এখানে দেখো বেলে নিয়েছি, আর একটা বাটির সাহায্যে আমি কেটে নিচ্ছি। বাটির সাহায্যে কেটে নিলে খুব সুন্দর একটা শেপ হবে, খুব সুন্দর গোল গোল শেপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো এইভাবে আমি সবগুলো বেলে নিই, বেলে তারপর ভেজে নিই। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। দেখেছো খুব সুন্দর করে বেলেছি। চলো আরও এগুলো ফেলে দেবো না, এগুলো অবশ্যই রেখে দেবো, পরে আবার এগুলো লেচি ছোটো ছোটো করে করে তারপরে বেলনা দিয়ে বেলে আবার ভেজে নেবো তেলের মধ্যে। ফেলে তো অবশ্যই দেবো না, এত মশলাপাতি দিয়ে করেছি, আলু টালু দিয়ে করেছি, নিশ্চয়ই ফেলবো না। এগুলো একটা খুব সুন্দর শেপ আসবে, সেই জন্য আমি বাটি দিয়ে কেটে নিলাম। দেখো আবারও একটা আমি এভাবে বড় করে বেলে নিচ্ছি চাকির মধ্যে, আবারও বাটি দিয়ে খুব সুন্দর করে দেখো এখানে আমি কেটে নিলাম। তো এইভাবে সবগুলো আমি করে নিই। চলো বন্ধুরা, আর এই যে দেখো এখন চলো তেল আমি বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ছটা আগেই করে নিলাম, যেহেতু আমার চাকিটা খুব একটা বড় না। আর এই যে কড়ার তেলও গরম হয়ে এসছে, এই যে তেলের মধ্যে এই রকমভাবে আস্তে করে ছেড়ে দেবে বন্ধুরা, যাতে হাতে না ছিটকে আসে। তো খুব সাবধানে এই কাজটা করতে হবে যাতে হাতে না তেল ছিটকে আসে, অবশ্যই লক্ষ্য রেখে। তারপরে দেখো খুন্তি দিয়ে হালকা হাতে চাপতে হবে, বেশি চাপলে হবে না, কিন্তু হালকা হাতে চেপে আর ওপর দিয়ে একটু তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর ফুলবে এই কচুরিগুলো। বন্ধুরা আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের আমার এই নাস্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি আজকের আমার এই নাস্তার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করবে, আর অব- অতি অবশ্যই একটা লাইক দেবে। আর বেশি ভালো লাগলে তো কী করবে বন্ধুরা, তোমাদের প্রত্যেক দিনের মতো সেই একটাই অনুরোধ করব, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে পারো আজকের আমার এই নাস্তা রেসিপিটা, যাতে তারাও তাদের বাচ্চা বা বড়দের সকাল সন্ধ্যেতে টিফিনে বানিয়ে দিতে পারে বা স্কুলের খাবারে বা লাঞ্চ বক্সে বড়দের প্যাক করে দিতে পারে। খুব তাড়াতাড়ি দেখতেই পেয়েছো, খুব কম সময়ে হয়ে যায় যদি আলুটা সিদ্ধ করে নিয়ে আটার মধ্যে এইভাবে সব কিছু মাখিয়ে মশলাপাতি দিয়ে আর কচুরিগুলো ভেজে দেওয়া যায়, খুব সুন্দর লাগে সস দিয়ে খেতে বন্ধুরা। তো তোমরা চাইলে সস দিয়ে খেতে পারো, শুধু গরম চায়ের সাথেই খেতে পারো, মানে সকাল সন্ধ্যার দুর্দান্ত একটা nastar recipe। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আমি মুচমুচে করে একদম ভেজে নিচ্ছি। তো তোমরা চাইলে কড়া যে যেরকম খেতে চাও হালকা হালকাও ভাজতে পারো। তো আমরা একটু কড়া খেতে পছন্দ করি, তাই দেখো এখানে কড়া কড়া করে ভেজে নিচ্ছি। তো সবগুলো চলো এইভাবে আমি ভেজে নিই, আর তোমাদের অবশ্যই দেখাচ্ছি লাস্টে কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই নাস্তার রেসিপিটা। তোমরা কিন্তু আমাকে অবশ্যই করে জানিও কমেন্টে যে কেমন লেগেছে তোমার আজকের আমার এই নাস্তার রেসিপিটা। চলো দেখতে পেয়েছো কতটা সুন্দর ফুলেছে বন্ধুরা। তো এইভাবে তোমরা সবাই করো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই যে দেখো কতগুলো ভেজে নিয়েছি, চলো বাকি সবগুলো ভেজে নিই। বন্ধুরা দেখো গরম গরম তো কিছুটা আমাদের খাওয়া হয়ে গিয়েছে, আর বাকি কিছুটা তোমাদের একটু দেখাই সাজিয়ে যে এই যে দেখো কতটা সুন্দর হয়েছে আজকের এই যে নাস্তা রেসিপি। যে তো চলো তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখেই বলো যে কতটা সুন্দর হয়েছে। যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লুক হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে, যেমন খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, একদম মিষ্টি মিষ্টি, খুব সুন্দর টক টক, দারুণ মুখে স্বাদ লেগে থাকার মতো। এই যে দেখো একটু মোটা মোটা বললাম না, মোটা মোটা হলে ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু পাতলাও করে নিতে পারো, তোমাদের ইচ্ছা মতো করে নিতে পারো, মানে বেলনাটা তো নিজের ওপরে সেটা নির্ভর করে। দেখতে পেয়েছো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে বানিয়ে খেয়েও নিরামিষই একটা দারুণ নাস্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। আজকের মতো আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে।